আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ হচ্ছে আমি অতি সহজ উপায়ে হাতের কাছে যে উপকরণগুলো থাকে সেই উপকরণগুলো দিয়ে আমি সহজেই sandwich বানানো আপনাদের হচ্ছে এখন শিখাবো। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই sandwich হচ্ছে আপনার বাচ্চাদের টিফিনও দিতে পারবেন এবং নিজেরাও বিকেলে এটা তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে এটি তৈরি করা হয় তা আমি আপনাদের এখন দেখাচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি আগে থেকে কিছু bread হচ্ছে রুটি চারপাশে এইরকম করে কেটে রেখে দিয়েছি। একটা কিভাবে চারপাশে হচ্ছে এই ব্রাউন অংশগুলো কেটে ফেলতে হয় তা দেখানোর জন্য আমি একটা এখানে রেখে দিয়েছি, যারা জানে না তাদের জন্য এটা। এখন দেখেন আমি কিভাবে এটা কেটে দিলাম ছুরি দিয়ে। এখন আগে থেকে আমি অনেকগুলো কেটে রেখেছি, একটা শুধু আপনাদের দেখানোর জন্য রেখেছি। আর এইগুলো যে অংশগুলো কেটে রেখেছি এগুলো আপনার হচ্ছে bread গ্রাম তৈরি করতে পারবেন বা চা দিয়ে খেতে পারবেন, ইচ্ছা আপনাদের। কিন্তু আমি এগুলো bread গ্রাম তৈরি করব। এই দেখেন এখানে আমি হচ্ছে টোটাল হচ্ছে ছয় পিস তৈরি করেছি। এখন এগুলো হচ্ছে আমি এক সাইডে রেখে দিব। আর এর ভিতরের পুরটা আমি কিভাবে তৈরি করেছি বা সালাদটা কিভাবে তৈরি করেছি তা আমি আপনাদের এখানে আবার দেখাচ্ছি। এখানে আমি আগে থেকেই হচ্ছে হাফ শসা কুচি করে নিয়েছি আর হাফ টমেটো কুচি করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি গাজর থাকে আপনারা কুচি করে গাজর দিতে পারেন, বাট আমার হাতের কাছে গাজর ছিল না, এই দুটো উপকরণ ছিল, তাই আমি দুটো উপকরণ কেটে রেখেছি। লাগবেই একটা ডিম আপনারা হচ্ছে আগে থেকে সিদ্ধ করে চামচ অথবা হচ্ছে ছুরি দিয়ে এরকম করে কুচি কুচি করে নেবেন। এখন তারপর হচ্ছে আমি এই সালাদের ভিতরে হচ্ছে কুসুমের অংশটা দিলাম, সাদা অংশটা দিলাম। এখন দিয়ে আমি এসব হচ্ছে আঠালোভাবে কিভাবে আঠালো হবে সেরকম করে হচ্ছে এটা আমি তৈরি করব। এবং আগে থেকে আমি হচ্ছে মেয়োনিজটা তৈরি করে রেখেছিলাম। আমার মেয়োনিজটা হচ্ছে পাতলা হয়েছে, আমি নিজে পাতলা করেছি। এখানে আমি দুধ ইউজ করেছি একটু বাচ্চার সুবিধার জন্য, আমার বাচ্চা দুধ খেতে চায় না, তাই এখানে দুধ ইউজ করে দুধ ইউজ করে একটু স্বাস্থ্যকর সম্মত বানাতে চেয়েছি এই মেয়োনিজটা। আমি মেয়োনিজটা পরিমাণ মতো ইউজ করেছি। আপনারা যখন নাড়াচাড়া করবেন দেখবেন হচ্ছে এইরকমভাবে একটা আঠালো আসে কিনা। আপনারা আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারেন আমি কিভাবে ওটা নিয়ে নিলাম। এখন যে আগে থেকে যে ব্রেডগুলো আমি তৈরি করে রেখেছি এর উপরে আমি মেয়োনিজটা দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে মানে সস দিতে পারেন, টমেটো সস, বাট আমার মেয়ে আমার করে না, তাই আমি ওই ইয়েটা এই জন্য পাতলা করে দিয়েছি যেন আমি এখানে ইউজ করতে পারি।
আমার বেবি।
তাই আমি সসটা দিয়ে চারপাশে হচ্ছে ব্রেডের উপর দিলাম। তারপর সালাডটা আগে থেকে যে সালাডটা তৈরি করে রেখেছিলাম সেটা এখন আমি এখানে দিয়ে আলতোভাবে একটু চাপ দিচ্ছি, না হলে দেখা যাচ্ছে এটা খুলে যেতে পারে। তাই আলতোভাবে আপনারা চাপ দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চাপটা দিলাম।
আবার সেই মেয়োনিজে
এই মেয়োনিজটা কীভাবে আমি পাতলা করেছি তা আমি আপনাদেরকে
মেয়োনিজটা তৈরি করতে হয়, যদি আপনারা না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের মেয়োনিজ তৈরি করার রেসিপিটা হচ্ছে আমি শেয়ার করে দিব। তারপর কীভাবে পাতলা করতে হবে এবং কীভাবে হচ্ছে গাঢ় করতে হয় সেটা সব আমি আপনাদেরকে শেয়ার করব। এখন আবার আমি সেই রকম করেই হচ্ছে সালাডটা দিয়ে আবার আলতোভাবে এখানে চাপ দিয়ে সুন্দরভাবে রেখে দেবো। একটু একটু করে পড়তেই পারে, এটা হচ্ছে আপনারা আবার ওখান থেকে সরিয়ে হচ্ছে রুটির মধ্যে হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। আপনারা আমার হচ্ছে দেখতেই পারতেছেন যে আমি কিভাবে এটা ইউজ করতেছি। এই মেয়োনিজটা যে আমি তৈরি করেছি এটা অনেক অনেক স্বাস্থ্যকর সম্মত আমি বানিয়েছি। কীভাবে বানানো হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন কিভাবে আমি রুটিটা ধরেছি আপনারা দেখতেই পাচ্ছেন, আর কিভাবে কাটতে হবে সেটাও হচ্ছে আপনারা দেখে নিলেন, দেখে নেন কিভাবে আমি কাটলাম। এটা কাটার মধ্যেই হচ্ছে ইয়া চলে আসে, দেখা যাচ্ছে অনেক সময় এদিকে সরে ওইদিকে সরে, তাই এটা হচ্ছে আলতোভাবে আস্তেভাবে কাটতে হবে। কাটার পর এখানে কিছু অংশ পড়তেই পারে, এটা আমি ক্লিন করে নিলাম। কিছু আবার আপনাদের এখানেও কেটে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে এটা কেটে নিয়ে একটু সার্ভ করবেন। দেখেন আমার অলরেডি হচ্ছে এটা মানে কেটে নেওয়া হয়ে গেছে। এদিকে আমার বেবি অনেকে জ্বালাচ্ছে, আম্মু তাড়াতাড়ি করো তাড়াতাড়ি খাবো। এখানে আমি হচ্ছে র্যাপিং পেপার আপনাদের থাকলেই র্যাপিং পেপার দিয়ে আপনারা বাচ্চা টিফিনের জন্য সুন্দরভাবে ইয়া করে ফ্রিজ অফ করতে, তার হচ্ছে টিফিন বক্সে কন্টেনারে হচ্ছে ফ্রিজ অফ করে রেখে দিতে পারেন এবং বিকেলের নাস্তা আপনারা এটা তৈরি করতে পারেন। এই যে আমি কিছু আমার বাচ্চার জন্য টিফিনে রেখে দিব, কিছু এখন ওদের খেতে দিব। আমি কিছু টিফিনে রাখবো আপনাদের দেখানোর জন্য। একটা সুন্দরভাবে আমি এটা সাজা সাজাইলাম, আপনাদের আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজিয়ে নেবেন। দেখেন ভিতরটা কত সুন্দর ইয়াম্মি হয়েছে। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন, বাসায় বাচ্চাদের ট্রাই করে মানে নিজেই করে খাওয়াবেন।
অনেক সুস্বাস্থ্যকর খাবার এটি, অবশ্যই তৈরি করে।
অনেক সুন্দরভাবে আমি এটি তৈরি করেছি, অনেক মানে অনেক কম ইয়াতে উপকরণ আপনারা দেখতেই পারলেন। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন যে মেয়োনিজ আপনারা তৈরি করতে পারেন কিনা। আমি অবশ্যই এই সসটা বা মেয়োনিজটা আপনাদের তৈরি করে দেখাবো, কমেন্টে জানাবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন। আর যেতে যেতে আবার বলবো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।